কুমিল্লায় এবার বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। জেলায় চলছে ধান কাটার উৎসব। বাজারে বেচাকেনাও জমে উঠেছে। লক্ষ্যমাত্রার চেয়ে বোরোর ফলন বেশি হওয়ায় কৃষকরা লাভবান হবেন বলে জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কুমিল্লা থেকে খায়রুল আহসান মানিকের রিপোর্ট জানাচ্ছেন রোকসানা ইভা।
কুমিল্লায় চলতি বছর এক লাখ একষট্টি হাজার তিনশো পঁচাশি হেক্টর জমিতে ধান চাষ হয়েছে। জেলায় ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ছয় লাখ চল্লিশ হাজার নব্বই মেট্রিক টন ধরা হলেও উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। তবে কৃষকরা বলছেন, এবার ফলন আগের বছরের তুলনায় ভালো হলেও উৎপাদন খরচ বেশি পড়েছে।
এইবার আমরা ফসল খুব ভালো হয়েছে, মানে ধানও ভালো হয়েছে।
তারপর সার মশলার দাম বেশি, ধানের দাম পাই কম।
দাম কম আর কি, গৃহস্থ পোষাইয়া আনতে পারি না।
জেলার হাটবাজারগুলোতে জমে উঠেছে ধান বিক্রি। তবে কাঁচা ধানের আর্দ্রতা বেশি থাকায় এখনও সরকারি পর্যায়ে ধান সংগ্রহ অভিযান শুরু হয়নি।
অঙ্কা ধান ভিজা ভিজা ধান আমরা নিজে কিনতে আছি, সরকার কিনতে আছে না। সরকার সুখ পেলে ধান কিনে বেচা আরম্ভ করবো সরকার।
লক্ষ্যমাত্রার চেয়ে বোরো উৎপাদন বেশি হওয়ায় কৃষকরা লাভবান হবেন বলে জানালেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের শস্য উৎপাদন বিশেষজ্ঞ।
বোরো কর্তন চলতেছে, প্রায় ফিফটি পার্সেন্ট কর্তন শেষ হয়ে গেছে। বাজার দরও কৃষক ভালো পাচ্ছে। আমরা আশা করছি কৃষক ভালো ফলন ভালো পাবে এবং লক্ষ্যমাত্রা উৎপাদন লক্ষ্যমাত্রা যা ছিল তার চেয়ে আমরা বেশি মানে উৎপাদন হবে বলে আমরা আশা করছি।
উৎপাদন খরচ বেশি হলেও সময় মতো সরকার নির্ধারিত মূল্যে ধান চাল সংগ্রহ করলে কৃষকরা তাদের খরচ পুষিয়ে লাভের মুখ দেখবেন বলে মত সংশ্লিষ্টদের। Bureau report, A T N Bangla.